মানুষের জীবন দিয়ে প্রমাণ করতে হয় রাজধানী ঢাকা কতটা ঝুঁকিপূর্ণ, যার অন্যতম কারণ আগুন। আর এই অগ্নিকাণ্ডে নিহত হলেই নড়ে চড়ে বসে প্রশাসন, হতাহতের তালিকা হয় দীর্ঘ। আহত এবং স্বজন হারাদের শোক প্রকাশ আর আর্তনাদ হয় তদন্ত কমিটি গঠন। পরিসংখ্যান বলছে গত ৯ বছরে শুধুমাত্র অগ্নি ট্র্যাজেডিতেই ১০৩৭ জনের মৃত্যু হয়। এত মৃত্যুর দায় কার? আর কত মৃত্যু হলে বন্ধ হবে অগ্নি ট্র্যাজেডি? তালাশের এবারের অনুসন্ধান আগুন নিয়ে খেলা। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশে রয়েছে সর্ববৃহৎ বার্ন ইনস্টিটিউট। এত বড় বার্ন হাসপাতাল পৃথিবীতে খুব কমই আছে। তারপরও দগ্ধ মানুষের হাহাকার শুধুমাত্র একটি বেডের জন্য। আগুন লাগার কারণ অনুসন্ধানের শুরুতেই আমরা দেখে আসতে চাই কোন ধরনের আগুনে পোড়া রোগীরা এখানে চিকিৎসা নিতে আসে। শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। সারা দেশের আগুনের ঘটনায় অধিকাংশ মানুষ এই হাসপাতালে সেবা নিতে আসেন। ৫০০ শয্যার এই হাসপাতালে কখনোই বেড খালি থাকে না, কিন্তু কেন? হাসপাতালটির আবাসিক সার্জন ডাক্তার তরিকুল ইসলাম গত কয়েক বছরে রাজধানীতে যতগুলো অগ্নিকাণ্ডের ট্র্যাজেডি হয়েছে তার অধিকাংশ সময় তিনি কাছ থেকে দেখেছেন।
শ্বাসনালীর পোড়া এখন আসলে আমাদের শহরাঞ্চলের যে আগুনগুলো, যেগুলো ঘরের মধ্যে হয়ে থাকে, যেগুলো সেটা গ্যাসের জন্য হোক, ওই বাড়ির নিচে একটা কেমিক্যাল গোডাউনের জন্য হোক, বা বিদ্যুৎ থেকে সৃষ্ট আগুন থেকেই হোক, যদি কোনো ঘরে বাড়িতে হয় তার মানে সেটা একটা ক্লোজ কম্পার্টমেন্ট, এবং সেক্ষেত্রে শ্বাসনালী পোড়া থাকলে কম পার্সেন্টেজেও কিন্তু আসলে এই রোগীদের মৃত্যুর ঝুঁকি বেশি।
বর্তমানে গ্যাসের বিস্ফোরণ আর বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের সংখ্যা বেড়েছে। যেসব এলাকায় এসব অগ্নি দুর্ঘটনা ঘটছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ঢাকার অদূরে নারায়ণগঞ্জ, এরপরেই পুরান ঢাকা।
একই পরিবারের অন্তত 4 থেকে 5 জন বা তার বেশি সংখ্যক রোগী পুড়ে গেছেন, সেরকম ঘটনার দিক থেকে বিচার করলে নারায়ণগঞ্জ সবচেয়ে বেশি দেখি আমরা। দ্বিতীয় পজিশনে যদি আমরা বলি পুরান ঢাকা, কেরানীগঞ্জ, লালবাগ, এই এলাকাটা।
হাসপাতালটির একটি পরিসংখ্যান দেখে আসা যাক। ২০২৩ সালে এই হাসপাতালে অগ্নিকাণ্ডসহ নানাভাবে পোড়াজনিত দুর্ঘটনায় ৮৮,৮৩১ জন রোগী চিকিৎসা নিতে আসে, যার মধ্যে ১২,৫০০ মানুষ জরুরি সেবা নিয়েছে আর হাসপাতালটিতে ভর্তি হয়েছে ৫,৮৩২ জন। গত বছর মার্চে যেখানে অগ্নিকাণ্ডে আহতের পরিমাণ ছিল ১,০৮৩ জন, সেখানে চলতি বছরে একই সময়ে ১,১৯৩ জন আহত হয়ে হাসপাতালে এসেছে, যার তিন ভাগের দুই ভাগই ঢাকায় অগ্নিকাণ্ডে আহত হয়েছে। এ পরিসংখ্যান পরিষ্কারভাবে বার্তা দিচ্ছে যে এ শহরে আগুন কত মানুষের জীবন কেড়ে নিয়েছে। নিমতলি থেকে চুরিহাটরা, FR tower থেকে বেইলি রোড, গত ১৪ বছরে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডে হাজারো মানুষের জীবনের বিনিময়ে কতটা পরিবর্তন আনতে পেরেছে। পুরান ঢাকার মিটফোর্ড আরমানিটোলা, যাকে বলা হয় কেমিক্যাল ব্যবসার আতুর ঘর। সারা দেশে যত ধরনের কেমিক্যাল প্রয়োজন হয় তার দুই ভাগ এই আরমানিটোলা থেকেই যায়। তালাশ কথা বলতে চায় এই কেমিক্যাল ব্যবসায়ীদের সাথে, কিন্তু না, কেউই কোনো মুখ খুলছে না। পরিস্থিতি সন্দেহজনক। গোপনে কয়েকজনের সাথে কথা বলতে চাই।
আমার দোকানের নাম ছিল এসআর কেমিক্যাল সাপ্লাই। আমার তো এসআর কেমিক্যালের নামে দিচ্ছে না, আমি এসআর ট্রেডার দিয়ে দিচ্ছি।
ট্রেডার দিচ্ছে ভাই, ট্রেডার্স ট্রেনিং এন্টারপ্রাইজ।
আমার তো এলসি হচ্ছে, মানে ইম্পোর্টও হচ্ছে, এক্সপোর্টও হচ্ছে, এটা দিয়ে হচ্ছে। তো আমার তো কেমিক্যাল না দিলে তো সমস্যা নাই।
তাহলে কি অনুমতি ছাড়াই এই কেমিক্যাল ব্যবসা চলছে? যে কারণে ব্যবসায়ীদের কেমিক্যাল ব্যবসার অনুমতি দিচ্ছে না, সেই একই কাজ করা হচ্ছে নদীর ওই পারে, অর্থাৎ কেরানীগঞ্জে। এবার আমরা যেতে চাই ঢাকার কেরানীগঞ্জে। এখানেও পরিস্থিতি আরও ভয়াবহ। সরেজমিনে কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়ন ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, কেরানীগঞ্জের প্রায় প্রতিটি ইউনিয়নেই কম বেশি কেমিক্যাল গোডাউন রয়েছে। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে এটি একটি দাহ্য কেমিক্যাল গোডাউন। আমরা দরজায় অনেকক্ষণ কড়া নাড়ার পর একজন বের হয়ে আসলেন। প্রথমে অস্বীকার করলেও পরে স্বীকার করেন এটি একটি কেমিক্যাল গোডাউন।
এটা কি কেমিক্যাল আমি তো সঠিক অতটুকু বুঝি না, আমি নতুন আইছি তো।
আচ্ছা, এটা কি, এগুলা কি?
এটা মানে যে তার অ্যাসিড।
গোডাউনে রাখা আছে উচ্চ মাত্রার দাহ্য পদার্থ।
এই সামনে একটা আছে, লগের একটা আছে, কেমিক্যাল কেমিক্যাল।
এই গোডাউন থেকে কিছু দূরেই এই বাড়িতে দৃষ্টি দিলেই বোঝা যায় কেমিক্যালের আগুন কতটা ভয়াবহ ছিল। ২০২৩ সালের ১৫ই আগস্ট এখানেই রাসায়নিক কেমিক্যালের গুদামে ভয়াবহ বিস্ফোরণে ৬ জনের প্রাণহানি হয়।
আতাসুর ও গদারবাগ এলাকার একাধিক বাসিন্দা জানান, কেরানীগঞ্জ উপজেলার ওই দুই এলাকায় প্রায় ৪০ থেকে ৫০টি ছোট বড় কেমিক্যাল গোডাউন রয়েছে।
এই এলাকায় তো মনে করেন কারখানা, গোডাউন এগুলোই বেশি।
শুধু কি কেরানীগঞ্জ? না, কেমিক্যালে ছয়লাপ পুরো রাজধানী ঢাকা। বলা চলে এই কেমিক্যাল গোডাউন পুরো রাজধানী ঢাকাকে এক আতঙ্কের শহরে পরিণত করেছে। ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন, বিস্ফোরক অধিদপ্তর কেউই দেয়নি কোনো অনুমতি, অথচ চলছে এই অবৈধ কেমিক্যাল ব্যবসা। রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকা, পুরো এলাকাটি আবাসিক আর শিক্ষা প্রতিষ্ঠানে ভরা। কিছু দূর যেতেই একটি গাড়ির দিকে নজর পড়ে আমাদের। পাশের গোডাউন থেকে শ্রমিকরা গাড়ি ভর্তি করছে কেমিক্যাল। আমরা দেখতে চাই কি হচ্ছে এখানে। প্রথমে কেমিক্যালের বিষয়ে গোডাউন মালিক ফারুক কথা বলতে না চাইলেও তার ড্রাইভারকে দাঁড় করিয়ে দেন ক্যামেরার সামনে। আমরা জানতে চাই কি ধরনের কেমিক্যাল এখানে আছে, অর্থাৎ এই গাড়িটিতে আছে। এমন প্রশ্নের জবাবে দোকানের কর্মচারী জানান, কোনো দাহ্য পদার্থ নেই এই গোডাউনে।
ব্লিচিং পাউডার, তারপরে ফুড গ্রেডের মাল আছে যেমন সোডা। না, আমাদের এখানে কোনো ঝুঁকি নাই।
কিন্তু এবার তার মুখেই শুনুন, গাড়িতে যে কেমিক্যাল ওঠানো হয়েছে তা হাইড্রোজেন, যা দাহ্য পদার্থ, বিষাক্ত, ক্ষয়কারক, দাহ্য এবং বিস্ফোরক পদার্থ।
মানে হাইড্রোজেন পার অক্সাইড আপনি নিয়ে যাচ্ছেন গাড়িতে, এটা তো ঝুঁকি।
এটা তো ওইরকম কোনো ঝুঁকি না, আমাদের এখানে আমরা তো কাজ করি, কিছু ওটা তো কোনো ওরকম তো পাওয়ার নাই এটাই।
হাজার হাজার লিটার এসব কেমিক্যাল কিভাবে একটি আবাসিক এলাকার পাশে রাখেন এই গোডাউনের মালিক মোহাম্মদ ফারুক?
আমরাও যেরকম আমরা ভাড়া থাকি, আমরা নিজস্ব ল্যান্ডে আমরা নিয়ে যাইতেছি মাল, সব ম্যাক্সিমামই মাল নিয়ে যাইতেছি।
মিরপুরে রীতিমতো কেমিক্যালের দোকান দিয়ে বসেছেন অনেকে। ইস্টার্ন হাউজের তানিশা কেমিক্যাল, এখানেও বিক্রি হচ্ছে কেমিক্যাল। তবে অনুমোদন আছে কি না এমন প্রশ্নের উত্তর জানা নেই তার।
জি, এগুলো সবগুলো সরকারি অনুমোদিত, মানে আমাদের লাইসেন্স করা আছে।
সরকার কি বলছে আবাসিক এলাকায় কেমিক্যাল বিক্রি করার জন্য?
সেটা তো এভাবে আমি বলতে পারবো না ভাইয়া।
এই ব্যবসায়ীর কোনো উত্তর জানা না থাকলেও শুধুমাত্র ঢাকাতে কেমিক্যালের জন্য যে কত মানুষের প্রাণহানি হয়েছে তা সবারই জানা। যেসব এলাকা কেমিক্যালের জন্য ভয়াবহ অনিরাপদ ছিল, সেসব এলাকায় এত বছর পর কি পরিবর্তন হয়েছে তাও তো জানা দরকার। চকবাজারের চুরিহাট্টা ওয়াহিদ ম্যানশন দেখে বোঝার উপায় নেই এখানে ২০১৯ সালের ২০ ফেব্রুয়ারি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়, যেখানে নিহত হয়েছিলেন ৭১ জন। সেই সময় সব বাসা বাড়িতেই ছিল কেমিক্যালের গোডাউন, রাখা ছিল বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ।
এখন আবারও নতুন করে সবাই ব্যবসা করছে। এই ভবনের নিচে শুরু হয়েছে প্লাস্টিকের দানার ব্যবসা। যদিও এই এলাকায় এখন কেমিক্যাল নেই, এমনটাই দাবি এখানকার ব্যবসায়ীদের।
আপনাদের অনুমোদন আছে প্লাস্টিক দানা বিক্রি করার জন্য?
ট্রেড লাইসেন্স থাকলে তো অবশ্যই অনুমোদন।
এই এলাকার যারা বাড়িওয়ালারা আছে এরাও এই দাহ্য পদার্থের জন্য কাউরে কোনো গোডাউন ভাড়া দিতেছে না।
মনে করেন বিভিন্ন কেমিক্যাল টেমিক্যাল আছে, রাস্তাঘাট ছোট, একটা যে ফায়ার সার্ভিসের গাড়ি আসবে আসতে পারে না। হ্যাঁ, অবশ্যই ভয় আছে।
বাস্তবতা হচ্ছে এখানে আগুন লাগলেও পরিস্থিতি আগের মতোই থেকে যায়। এই প্লাস্টিক কারখানা চলছে বাটি তৈরির কাজ, কিন্তু কারখানা হওয়ার জন্য যে মানদণ্ড প্রয়োজন তার লেশ মাত্রই নেই এখানে। ইসলামবাগের পুরো এলাকার পরিস্থিতিটা এমনই।
না, এখন ট্রেড লাইসেন্স দেয় না, ট্রেড লাইসেন্স বলে ইদানিং বন্ধ করে দিছে শুনলাম।
প্লাস্টিক বলতে আর কি যাবতীয় যা আছে, বালতি হইতে শুরু করে চেয়ার, মোড়া, খেলনা টেলনা যা আছে প্লাস্টিক এভরিথিং সব।
নিমতলী ট্র্যাজেডি ২০১০ সালের ৩রা জুন রাজধানীর চানখারপুলের নিমতলীতে একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারের বিস্ফোরণ ঘটে। আগুন ধরে যায় পাশের কেমিক্যাল গোডাউনে। যখন ভয়ঙ্কর সেই আগুন নিয়ন্ত্রণে আসে ততক্ষণে পুড়ে আঙ্গার হয়ে যায় ১২৪ জন। চুড়িহাট্টা ট্র্যাজেডি ২০১৯ সালের ২০ ফেব্রুয়ারি রাজধানীর চকবাজারের চুড়িহাট্টা এলাকায় হঠাৎ বিকট শব্দে সিলিন্ডারের বিস্ফোরণ ঘটে। এতে ওয়াহিদ ম্যানশনে থাকা কেমিক্যালের কারণে আগুন ভয়াবহ আকার ধারণ করে আর ঘটনাস্থলেই মৃত্যু হয় ৭১ জনের। এছাড়াও পলিথিন ও প্লাস্টিক কারখানাগুলোতে আগুনের কারণে গত কয়েক বছরে ৫০-এরও অধিক মানুষ নিহত হয়েছে শুধুমাত্র এই পুরান ঢাকাতেই। চুড়িহাট্টায় ভয়াবহ আগুনে ৭১ জন নিহত হবার পর পুরান ঢাকা থেকে কেমিক্যাল গোডাউনগুলো সরিয়ে রাজধানীর শ্যামপুরে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর নতুন কেমিক্যাল গোডাউন উদ্বোধনের অনেক দিন পেরিয়ে গেলেও ফলাফল একেবারে শূন্য। এ যেন কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নেই। শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন অর্থাৎ বিসিআইসি নতুন গোডাউন নির্মাণ করেছে, তা আমরা দেখব। তবে তার আগে গাজীপুরের টঙ্গী থেকে কেমিক্যাল ব্যবসার একটু খোঁজ নিয়ে আসা যাক। টঙ্গীর স্টেশন রোড এলাকা, এই এলাকার সমবায় মার্কেটে গড়ে উঠেছে কেমিক্যাল বিক্রির ব্যবসা। কিন্তু পুরান ঢাকার অগ্নিকাণ্ডের পর থেকে এসব ব্যবসায়ীরা পাচ্ছেন না কোনো অনুমোদন।
কিন্তু এখন বর্তমানে আমাদের ট্রেড লাইসেন্সগুলো পরে ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হয়েছে।
এবার আমরা যাব টঙ্গীর কাঁঠালদিয়ায়। ২০১৯ সালে শুরু হওয়া প্রকল্প ২০২০ সালে শেষ হওয়ার কথা থাকলেও এই কাজ এখনও চলমান রয়েছে। এই কাজ যে আরও সময়ের ব্যাপার তা অনেকটাই স্পষ্ট।
আরেকটা অস্থায়ী কেমিক্যাল গোডাউন রাজধানীর শ্যামপুরে। ২০২০ সালে নির্মাণ শেষ হওয়ার কথা থাকলেও নির্মাণের নানা সময় বৃদ্ধির পর ২০২৩ সালে ৫৪টি গোডাউন উদ্বোধন করা হয়।
লাভ হইবে কেমনে? লাভ ভাড়াটি না হলে লাভ হইবে?
এখন ধরেন
এত পয়সা খরচা করছেন, ভাড়াটি না হলে কোনো ইয়ে হইবে?
Current bill.
আধুনিক সুবিধা সম্পন্ন এই গোডাউনের চারপাশে যেমন রয়েছে পানি নিষ্কাশন ব্যবস্থা, তেমনি অগ্নিকাণ্ড প্রতিরোধ ব্যবস্থাও রয়েছে। ৩ দফা ভাড়া কমিয়ে কাউকেই নিতে পারছে না শিল্প মন্ত্রণালয়ের এই প্রকল্পে। কবে ঢাকা ছাড়বে এই অবৈধ কেমিক্যাল ব্যবসায়ী আর অনিবন্ধিত প্লাস্টিক ফ্যাক্টরি? সাধারণ মানুষ ব্যবসায়ীদের এসব কথার কোনো মারপ্যাচ না বুঝলেও তারা শুধু জানতে চায় কবে নিরাপদ হবে রাজধানী ঢাকা। সেই সব প্রশ্নের উত্তর নিয়েই ফিরছি ৪ মিনিট পর। দোষারোপের মারপ্যাচে আটকে গেছে কেমিক্যাল গোডাউন স্থানান্তর প্রক্রিয়া। এক পক্ষ মাইকিং করে ঘোষণা দিচ্ছে গোডাউন ভাড়া দেবার জন্য, আর এক পক্ষ অজুহাত দিচ্ছে এই গোডাউন না বুঝিয়ে দেবার জন্য। একদিন হয়তোবা পুরান ঢাকা থেকে এসব কেমিক্যাল ব্যবসা বা কেমিক্যাল গোডাউন স্থানান্তর হবে, ততদিনে হয়তোবা রাজধানী ঢাকাতে আরও কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে আর তার সাক্ষী হবে নগরবাসী। ২০২৩ সালে প্রথম দফায় ভাড়ার বিজ্ঞপ্তিতে প্রতি বর্গফুটের জন্য মাসিক ভাড়া নির্ধারণ করা হয় ৭০ টাকা। এরপর গত বছরের ১০ অক্টোবর দ্বিতীয় দফায় ভাড়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়। তাতে প্রতি বর্গফুটের ভাড়া ৭০ টাকা থেকে কমিয়ে ৩৮ টাকা করা হয়। তারপরও নির্ধারিত সময়ের মধ্যে গুদামের জন্য কেউই আবেদন করেনি। ব্যবসায়ীরা সেখানে কেন যাচ্ছে না, এসব প্রশ্ন নিয়ে কেমিক্যাল ব্যবসায়ী সমিতির সভাপতি সংসদ সদস্য নজরুল ইসলাম বাবুর মুখোমুখি আমরা।
কেমিক্যালের দাহ্য পদার্থ চারটা, এইগুলিকে তো মিরপুরের কেউ আমদানি করছে তাও না, এগুলির জন্য তো আলাদা লাইসেন্স লাগে, এটার জন্য কিন্তু তদারকি আছে সরকারের।
এই সংসদ সদস্য দাবি করেন এখনও তাদের হাতে কেমিক্যাল গোডাউন বুঝিয়ে দেওয়া হয়নি। অন্যদিকে এই সুযোগে ব্যবসায়ীদের হয়রানি করছে প্রশাসন।
প্রশাসন প্রতিদিনই যদি চেক আপ, দোকান চেক এই সেই করতে যায়, তাহলে এই ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করবে না। এই প্রকল্প তো আমাদেরকে এখনো বুঝাই দেওয়া হয় নাই, এটা মিনিস্ট্রির কাছে আছে, বিসিআইসির কাছে আছেন, ওনারা যদি আমাদের কাছে ব্যবসায়ীদের কাছে দিতে চান, we are ready to, আমরা প্রস্তুত আছি।
তারা বলতেছে আপনারা যেতে চান না, আসলে।
আমরা যেতে চাই না, এটা ঠিক না।
সংসদ সদস্যের এই দাবি কতটা যৌক্তিক তা জানতে আমরা মতিঝিলের কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের অফিসে। ক্যামেরার সামনে তারা কথা না বললেও প্রতিষ্ঠানটির একজন কর্মকর্তা ফোনে জানান, কেমিক্যাল ব্যবসায়ীরাই আসছে না তাদের এই প্রকল্পে।
তাদের বুঝাই দিব কি, তারা ভাড়া তারা চায় হলো 5 টাকা 7 টাকা স্কোয়ার ফিট, তারা চায় মাংনাই চায়, বুঝছেন না? বুঝাই দিব তা সরকারি এখানে 2000 কোটি টাকার বিসিআইসি সম্পত্তি আছে, সরকার 80 কোটি টাকা খরচ করছে। হ্যাঁ।
এবার আমরা কেমিক্যালের আগুন থেকে অন্যদিকে নজর দিতে চাই।
পরিসংখ্যান বলছে দেশে সংঘটিত অগ্নিকাণ্ডের অধিকাংশই ঘটে বাসাবাড়ি বা আবাসিক ভবনে। গত এক বছরে ৬,৫০০ আগুনের ঘটনা ঘটেছে এই বাসাবাড়িতেই। রাজধানীর ভাসানটেক এলাকার কালভার্ট রোড, এই এলাকায় গত ঈদুল ফিতরের রাতে গ্যাস লিকেজ থেকে আগুনে পুড়ে মারা যায় একে একে ৬ জন। কিন্তু এই ঘরে আগুনে পুড়ে যাওয়ার চিহ্ন পর্যন্ত নেই। তাহলে কিভাবে ঘটল এমন ঘটনা?
প্লাস্টিকের যে পাইপটা, এই পাইপটা হলো জানলার ফাঁক দিয়ে, পাল্লা জানালা যখন তারা রাতে তো বন্ধ করে দেয়, ওই জানলার ঘষা ঘষায় পাইপটা লিক হয়ে গেছে।
গ্যাস সিলিন্ডারের আগুনে পুড়ে যখন ৬ জন মানুষের জীবন যায়, ঠিক পাশের ঘরে সিলিন্ডার সাথে নিয়ে ঘুমায় এই নারী।
ভয় লাগে না পাশের ঘরে এরকম একটা মারা গেল?
কি করবো, আমাদের বাসা বাড়ি ছোট, জায়গা কম।
আবার এই বাসাটিতেই গ্যাসের সিলিন্ডারের ব্যবসা খুলে বসেছেন বাড়ির ম্যানেজার, যদিও বিক্রয়ের কোনো লাইসেন্স তার নেই।
আমি এতটুকু কইতে পারবো না, ডিস্ট্রিবিউটার যাই কইতে পারবো।
পরিস্থিতিটা আরও ভয়াবহ, পুরো এলাকার সবার ঘরেই গ্যাস সিলিন্ডার।
হ্যাঁ, এনে আগে হ্যাঁ ঘুমে হ্যাঁ খাই, সরকারের লাইন দেয় না, গ্যাসের লাইন দেয় না, কি করবো পাবলিকে?
এই এলাকার পরিস্থিতি তো দেখলেন, এবার বহুতল ভবনের দিকে নজর দেয়া যাক। গত ১৩ই মার্চ গাজীপুরের কালিয়াকৈর উপজেলার তেলিরচালা এলাকায় গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে বিস্ফোরণে ৩২ জন দগ্ধ হয়ে শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আসে, আর এই ঘটনায় ১৭ জনের মৃত্যু হয়। পরিস্থিতিটা সারা দেশে একই, যার প্রধান কারণ গ্যাস লিকেজ। গ্রাহকরা কিভাবে গ্যাস ব্যবহার করবে তার একটি বিধিমালাও রয়েছে বিস্ফোরক অধিদপ্তরে। বাস্তবতা হচ্ছে গ্যাস সিলিন্ডার ব্যবহারের কোনো নিয়মই মানা হচ্ছে না।
গ্যাসের লাইন নাই, আমরা লাইন পাইনি, সেই হিসাবে আমাদের তো এখন কিছু করার নাই, সিলিন্ডার ইউজ করতে হবে।
রাজধানীর বঙ্গবাজার ও নিউ মার্কেটের আগুনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে কত যে মানুষ নিঃস্ব হয়েছে। রাজধানীর যতগুলো ঝুঁকিপূর্ণ মার্কেট রয়েছে তার তালিকা করেছে ফায়ার সার্ভিস সহ সরকারি যথাযথ কর্তৃপক্ষ। তারপরেও কতটা পরিবর্তন হয়েছে এসব মার্কেটগুলোর? গত ১০ বছরে কয়েক গুণ বেড়েছে অগ্নিকাণ্ডের ঘটনা। শুধুমাত্র ২০২৩ সালেই ২৭,৫০০ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সারা দেশে। বঙ্গবাজার আর নিউ মার্কেটের আগুন আমাদের আবারও বুঝিয়ে দিল যে কতটা অনিরাপদ আমরা। এসব অগ্নিকাণ্ডের পর কি ব্যবস্থা নিয়েছে সিটি কর্পোরেশন? কথা বলতে চাই দক্ষিণ সিটি কর্পোরেশনের সাথে।
ওই সমস্ত নির্ধারিত যে শ্যামপুর বা সংশ্লিষ্ট এলাকাগুলোতে যেখানে বিশেষভাবে কেমিক্যাল গোডাউনগুলো আছে সেইগুলো থাকুক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চায় না। সেই কারণে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তার রাজস্ব হারালেও কিন্তু সে কোনো লাইসেন্স, ট্রেড লাইসেন্স সে দেয়নি। অবৈধ কোনো কার্যক্রম হলে আমরা সবসময় মোবাইল কোর্ট পরিচালনা করছি, সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ফায়ার সার্ভিস ঝুঁকিপূর্ণ ভবনে যে তালিকা করেছিল সেসব ভবনেরই বা অবস্থা কি? রাজধানীর মিরপুরের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফায়ার সার্ভিস এই মার্কেটটি এক বছর আগে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে। এই ভবনে নকশার বাইরে অতিরিক্ত ৪৮টি দোকান রয়েছে, যেখানে দোকান হওয়ার কোনো সুযোগই নেই। ফায়ার সার্ভিস তা অপসারণ সহ কিছু নির্দেশনা দিয়েছিল, কিন্তু তা এখনও মানেননি এখানকার মালিক সমিতি।
আমরা তাদেরকে বারবার বলছি যে দেখেন এই দোকানগুলো অবৈধ, এটা আমাদের বিভিন্ন কারণে এটা আমাদের এই মার্কেটের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
অভিযোগের তীর যাদের দিকে সেই মুক্তিযোদ্ধা মার্কেটের প্লট মালিক সমিতির অফিসে গিয়ে কাউকে পাওয়া গেল না। ফায়ার সার্ভিসের সাবেক পরিচালক মেজর শাকিল নেওয়াজ তিনি মনে করেন, রাজধানীতে যে অগ্নিকাণ্ডের ঝুঁকি রয়েছে তা কমিয়ে আনতে চাইলে সরকারকে কঠোর হওয়ার পাশাপাশি রাজনৈতিক সদিচ্ছাও থাকা জরুরি।
বাসা ভাড়া দিছে তাদের একটা সদিচ্ছা বা ইচ্ছার অভাব রয়েছে, তারাও এখানে দুই নম্বরই করছে। কারণ রেসিডেন্সিয়াল হাউস কোনোদিনই আপনি কিন্তু এই বিস্ফোরকের জন্য আপনি দিতে পারেন না। সিটি কর্পোরেশন বলেন, ডিসি অফিস বলেন, তারপরে হলো বিস্ফোরক অধিদপ্তর বলেন, ফায়ার বলেন, তারপরে আরেকটা হলো জনপ্রতিনিধি, এদের সমন্বয় সদিচ্ছার জন্য এই জিনিসগুলো কিন্তু বাস্তবায়িত হচ্ছে না।
অগ্নিকাণ্ডে একজনের মৃত্যু কিংবা আহত হওয়ার সংবাদ যেমন আমরা চাই না, ঠিক তেমনি সারা দেশের মানুষও তা প্রত্যাশা করে না। অগ্নি দুর্ঘটনা রুখতে প্রয়োজন পরিকল্পিত নগরী আর আপনাদের সচেতনতা, সাথে কর্তৃপক্ষের নজরদারি। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।